এক যখন আপনার কেউ কথা বলতে সাহস করতে না তখন এই যে দেলবার হোসেন সাইদি সাহেবের ছবি আমি খালি নামটা উল্লেখ করিনি তখন কিন্তু এই ছবি দিয়ে দিয়েছি ছবি দিয়ে ওনার একটা ওয়াজে কি বলেছে সেটা নিয়ে আলোচনা আছে আপনারা জানেন তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি নাকি জামাত এটা একটু লিখবেন প্লিজ ইতিহাস বিকৃতি করেছি বিকৃত করেছি ইতিহাস কেন কারণ আমি প্রশ্ন করেছি কারা রাজা। তারা হারিয়ে গেছে এবং কানায় কিভাবে পুনর্বাসিত হয়েছে ওই পুনর্বাসিতে যখন হয়েছে তখন যারা যুদ্ধ করেছে আওয়ামী লীগ তখন তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে করে দিয়েছে তখন আমি হয়ে গেছি राजे পাকিস্তানের ইজেন্ট হয়ে গেছে ভারতের দালাল হয়ে গেছে আমি তো নানা সময় নানা আমার ভুল কর দতে থাকে আমি আর ভুল মনে রাখবেন এটা আমি নামাজ বলি কি না আমি মুসলমান কিনা সেটা যা স্পষ্ট করার অধিকার আপনাদের কারণে কি বলি কি বলেছেন বাস আমি আফেকার গিয়ে করতে ভর্তি। আমি একটু জোর গলায় বলতে চাই আমি লেখাপড়া করি। আমি শেডি স্কুলে লেখাপড়া করি। আর লেখাপড়া করি মানে আমি জন্ম হয়েছে মুসলমান পরিবারে আমাকে ছোটবেলা থেকে সালাম দিতে শিখিয়েছে। একটু কথা শুনুন এখন প্লিজ একটু কথা শুনুন। আর না আমি চুপ করে আপনার কথা শেষ করি। আইসা ইউজের কথা বলছি কথা শুনুন। থেকে আমি শিখেছি সালাম। সালাম দে। আমি সালাম দিয়েছি বাবাকে আব্বা আবু সাদ সালাম দিতে শিখেছেন আমি সবসময় সালাম দিয়েছি কিন্তু তার মানে এই না আমি কখনো নমস্কার দিতে পারবো আমি যখন একজন হিন্দু ভদ্রলোককে দেখেছি উনি বোঝেন নমস্কার আমি নমস্কার বলেছি এবং আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করলাম উনানব্বই সালে তখন আমাকে কিন্তু মানুষ হিন্দু ছাত্র নমস্কার করেছে খ্রিস্টান ছাত্র গুড মর্নিং গুড আফটারনুন বলেছে মুসলমান ছাত্র সালাম দিয়েছে আমি প্রত্যেককে উত্তর দিয়েছি এর জন্য আমার ইমান খর্ব হয়নি আমার ইমান আমার কাছে মুক্তি দেখলে আমার ইমান খর্ব হয় না বরং আমি সচেতন হই কেন আল্লাহ বেশি গুরুত্বপূর্ণ এই আমি বলি বাহ আল্লাহ ধারণা সূরা আননূর বলছে আল্লাহ আলোর কথা বলছে এই আলো বিমুক্ত চিন্তাগুলো আলো সেখানে মুক্তি না মুক্তি মানে কিন্তু সেখানেও মুক্তিদায় হচ্ছে দেবতা না মুক্তি একটা আকৃতি যেন আমার মনে যে উত্তর আমি যেন নিবদ্ধ করতে পারি আমার মনোযোগ একটা জায়গায় কিন্তু সেখানে বিমুক্ত চিন্তা আছে এই চিন্তাগুলো শান্ত হয় আমি বলি আল্লাহ ও বলে দুর্গা কেন পার্থক্য আমি যখন ছোটবেলা থেকে বড় হয়েছে আমার মনে প্রশ্ন জেগেছে আমি প্রশ্নের জন্য উত্তর খোঁজার জন্য আমি গেছে জিজ্ঞেস করেছে আমাকে আমার বন্ধুরা জিজ্ঞেস করেছে আচ্ছা তোমরা যখন নামাজ পড়ো তো নামাজের সামনে তো মুক্তি থাকে না কি করে মনোযোগ রাখো কথাটা ঠিক আপনি নিরাকার মুক্তি নিরাকার আল্লাহ আপনাকে মনোযোগ রাখতে হবে আর ইসলাম শব্দটা অর্থ কি সালাম মানে শান্তি ইসলাম মানে সম্পূর্ণ আত্মসমর্পণ আত্মসমর্পণ করছি কার কাছে মালিকের কাছে আল্লাহর কাছে আত্মসমর্পণ আমি একদম মনে আরেকজনের কাছে মালিকের কাছে আত্মসমর্পণ করে নিজিত সম্পূর্ণ ভাবে মাথা করছি একজনের সেটা হচ্ছে মালিক নিরাকার এই চিন্তাটা একটা বিশেষ চিন্তা এটা একটা আলাদা ধরনের এই ফিলসফি আমাকে শেখায় যে সম্পূর্ণ মনোযোগ আনতে আপনি কারণ কথা শুনছেন মনোযোগ আনতে শিখিয়েছে এই জায়গা থেকে আমি যখন তখন আমাকে সালে হয়েছিল। আমি নাকি একটু লিখবেন প্লিজ তখন আমাকে জামাতি বলেছে আমি নাটকটা ছিল কাশ্মীর কাশ্মীরকে কে নিয়ে কাশ্মীর আক্রান্তদেরকে নিয়ে এবং পাহাড়ের কথা বলেছেন বেশি বলার জায়গা ছিল তখন আবার কেউ আমাকে বলেছে ও তুমি তো ভারতের বিরুদ্ধে কথা বলছো খুব কৌশল চালা কি করে একটু মিষ্টি করে হেসে দিয়েছে বলে আমি যখন এর আগে যখন আমি এর পরে যখন আমি এই করলাম জীবন রাজনৈতিক বাস্তবতা করলাম তখন আবার আমি হয়ে গেলাম কিছু মহলে এবং তারা বিলব্ধ নাট্যজন আপনারা এই ইতিহাস দেখেন না ওর ওর ভিডিও এখনো আছে অনলাইন সেখানে আমাকে বলা হয়েছে আমি কি ইতিহাস বিকৃতি করেছি বিকৃত করেছি ইতিহাস কেন কারণ আমি প্রশ্ন করেছি কারা রাজা কারা কারা হারিয়ে গেছে এবং কারা কিভাবে পুনর্বাসিত হয়েছে ওই পুনর্বাসিত যখন হয়েছে তখন যারা যুদ্ধ করেছে আওয়ামী লীগ তখন তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে কেন দিয়েছে তখন আমি হয়ে গেছি রাজা কিংবা আমি হয়ে গেছি ওইখানে ওই ইতিহাস বিকৃত করে ইতিহাস বিকৃতি করেছে বিকৃত করেছি কখন আমি কখনো জামাতের হয়ে যে পাকিস্তানের ভারতের দালাল হয়ে গেছে আমি তো নানা সময় নানা আমার এখন আপনারা এটা জানেন না যে এটা আমি তার আগে এখানে একানব্বই বিরানব্বই সালে আমি আরেকটা নাটক করেছিলাম বিষাদ সিন্ধু বিশাদ সিন্ধু কারবালা কিনে মীর মুশার হোসেনের উপন্যাসে দুই তিনটা খন্ড ছিল দুইটা খন্ড আমরা করেছি এখানে সেই মীর মশাদ যখন হয়েছে মিল মীর মশাদ নাটক যখন করেছে তখন আমাকে অনেকে বলেছে মার্কসিস্টা বলেছে ও জামা জামিল হয়ে গেছে ইসলাম মার্কসিস্টা বলেছে এবং দলেরই কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছে জামিল হঠাৎ ইসলামিক বিষয় আসে আবার অন্যদিকে কেউ আমাকে বলেছে যারা ইসলাম ও এখানে আল্লাহর কথা বলা হয়েছে আল্লাহর কথা কিভাবে বলা হয়েছে আল্লাহর কথা বলা বর্ণনা করে সেই জিনিসটা তাদের কাছে আবার ওখানে ওই নাটকের ছিল সেটা নিয়ে তাদেরও তাদেরও খুব চিন্তা রেখেছে তো এইরকম আমি প্রশ্ন উত্থাপন করেছি নানা সময় প্রশ্ন উত্থাপন করেছি এবং এই বিষয়ে উত্তরটা খোঁজার জন্য আমার একটা বই আছে ইসলাম থিয়েটার এখানে ইসলাম কি বলে থিয়েটার কিংবা যে কোনো ওকে সেটা প্রথম চ্যাপ্টার এটা একটু পড়ে দেখতে পারে মানে অনেক কথা আছে এখানে পড়ে দেখবে কোরআনের কোক আছে হাদিসের কোক আছে আমি কোরআন পড়েছি বাবা কেন পড়বো না কোরআন কি নিষিদ্ধ আমার জন্য বলে হ্যাঁ কি না বলে আমি কোরআন পড়তে পারবো না অবশ্যই সবার জন্য আমি আরবি জানি না আমি ইংরেজিতে পড়েছি বাংলায় পড়েছি এখন আপনি যদি কথায় কথা বলেন আপনি যদি মনে করেন তেরো হাজার বছর পুরনো কোরআনের বাণী ওই ভাষা আপনি বোঝেন আজকে আজকে জানি আরবি ভাষা জানলেও আমার একটু সন্দেহ হয় আমি বাংলাদেশে এক হাজার বছর আগে বিতর্কিত কথা হয়ে যাবে এক হাজার বছর আগে যে আমাদের বাংলা ভাষায় যে গীত আছে বাংলা ভাষায় যে চর্যা গীত আছে সেই চর্যা বুঝি না এক হাজার বছর পুরনো বাংলা আমাদের দেশে এখন আপনাকে এক হাজার তেরোশো বছর আগেকার ভাষা বুঝবেন তার জন্য আলেন নিশ্চয়ই আছে তারা নিশ্চয়ই বোঝেন আপনারাও বোঝেন আপনার মতন আমার আমি বুঝে আমার মতন এখন একটা কথা হচ্ছে কি পাকিস্তানি আমি একটা নাটক করতে গেছি সেটা হচ্ছে কি এক হাজার আর এক তেরাতে যখন করতে গেছে আমি হয়ে গেছে পাকিস্তান এবং ইসলামের এজেন্ট ইসলামে আমি আমি বলতে পারি ইসলামী কিছু আমাকে ওই তোমাকে কিন্তু আমেরিকার ভিসা দেবে না কারণ তোমাকে বলবে তুমি হচ্ছে কি কোনো ইসলাম এজেন্ট এখন এত জায়গা ওইখানে ওই যখন করেছে পাকিস্তানে অনেকগুলো গল্পের ভিতরে একটা গল্পের ভেতরে এই ঘটনা ছিল এক যুবক কি যুবতী একটা বিপদে পড়ে গেছে সমস্যা পড়ে গেছে সমস্যার উত্তরটা খুঁজছে গর্বের ভেতরে আছে উত্তর খুঁজে বুজুর্গ মানুষের কাছে বয়স্ক মানুষের কাছে উত্তরটা চেয়েছে মালিক নোজ বেস্ট মালিক সব ভালো জানেন আমার চাইতে আপনি এই কথাটা বাংলাদেশে কোথাও শুনেছেন কেউ বলেন আপনারা আমি মনে করি এই এটা পড়েছি আমি কোরআনে কিন্তু আমি তো ক্ষুদ্র মানব এটা হচ্ছে আমি যেটা কোরআন কোরআন আল্লাহর দামি এই ভালার বাণী আল্লাহ সবচেয়ে ভালো জানেন এই এই প্রশ্নে আমি যতক্ষণ ইসলামে পড়েছি কোরআন পড়েছি হাদিস পড়েছি আমি এটা বুঝি আমার মনে হয় যে এটা কিন্তু ইংলিশেতে লেখা আল্লাহ নোস বেস্ট তো এটা একটু মনে রেখে আমার মনে কি আছে সেটা আল্লাহ নোস বেস্ট আপনি যদি মুসলমান হন হিন্দু হন যাই হন এটা মনে রাখবেন আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান যারা বিশ্বাস করে আল্লাহ সর্বশক্তিমান সর্বজ্ঞানী অতি ভবিষ্যৎ বর্তমান যা আছেন আপনি জানেন আপনি কি করে জানেন আমার মনে মাথায় কি উদ্দেশ্য আছে মালিক জানেন আপনি আপনার কথাটা বলেন বলে বলেন জামিল আসলে ধর্মের কথা বলে বিধর্মের কথা বলে মালিক নৌ আল্লাহ আমার চেয়ে ভালো একটু বলেন না শুনি না আপনার থেকে এই যে এটা এখানে হাজার ডটনিতে এক গল্পটা বললাম যেটা আমার মনে গেঁথে আছে অথচ এটা এই কথাগুলো বলা আপনাদের মনে না আপনার ভিউ বাড়ানোর চাইতে আপনারা যদি একবার বলেন লোকটা কি বলেছিল একটু ভিডিওটা দেখেন ভিডিওতে কি বলেছে আমি প্রশ্ন উত্থাপন করেছি সবার মত প্রকাশের অধিকার থাকে একজন যদি কেউ এখানে হুজুর যদি কেউ আমাদের এখানে ওয়াজ দাফিল করতে চান ওয়াজ দাখিলের কাজ কথা কথা বলতে পারবেন এবং যদি কেউ এখানে অন্য অন্য কোন হিন্দু ধর্মাবলম্বী কোন ধর্মসভা করতে চান কিংবা কোনো কীর্তন করতে চান করতে পারবে নানা ধরনের করতে চান আমরা প্রশ্ন উত্থাপন করতে চাই আমরা সংলাপের কথা বলি এখন সংলাপের কথা বলতে গিয়ে কারণ রাতে আমার মনে হলো হঠাৎ সংলাপ কি এই কথাটা কিন্তু আপনারা বলছেন না আমি প্রশ্ন প্রসঙ্গে ফেরত আসবো কোথায় চেপেছিলাম আমি আচ্ছা এডিবে কি সেখানটা প্রশ্নটা আসছে এবং সেই জায়গা থেকে আমি আরেকটা কথা বলবো পত্রিকাটা দেখবেন এখানে কিছু কথা আছে এইখানটা একসময় যখন আপনার কেউ কথা বলতে সাহস করতেন না তখন এই যে দেলবার হোসেন সাহেবের ছবি আমি খালি নামটা উল্লেখ করিনি তখন কিন্তু এই ছবি দিয়ে দিয়েছি ছবি দিয়ে ওনার একটা ওয়াজে কি বলেছে সেটা নিয়ে আলোচনা আছে আমি ওয়ার্ড নিয়ে আলোচনা করেছি কেন করবো না এটা আমাদের সংস্কৃতি এটা আক্রমণ করার জন্য না পরিষ্কার এটা বোঝার জন্য